আল্লাহ শুকরিয়া আদায় করি, অনরার শুকরিয়া আদায় করি, অনরা দোয়া করছিলেন, আল্লাহ আর বাঁচায় রেখে। অনরা বেক্ষণ আর পক্ষতুন এলাকার সমস্ত ঘরে ঘরে গ সালাম জানাইবেন, দোয়া করতে হইবেন, হইবেন না? এবং তার সাথে দানসারার মধ্যে ভোট দিতে হইবেন, হইবেন না? এই দেশের উন্নয়নের প্রতীক কি? এই দেশের গণতন্ত্রের বিকল্প নাম কি? বিএনপি, ধানের শীষ। এই জাতির ঐক্যের প্রতীক কে? দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আপনারা সবাই ওনার সুস্থতার জন্য দোয়া করবেন আল্লাহর কাছে।
স্বাগত জানাবেলা, সালাম জানাবেলা অপেক্ষা করতে লাগলাম। আদিবাসীর পক্ষ থেকে সালাউদ্দিন আহমেদের আগমন, সবুজপাড়াবাসীর পক্ষ থেকে,
স্যার আমরা দোয়া করছিলাম বলি অনার ফুয়া মৃত্যুর মুখত্তন অনার মাঝে আবার ফিরে এসে ইনশাআল্লাহ অনার এলাকা আবার।
প্রিয় সবুজ পাড়ার বাসিন্দা, আসসালামু আলাইকুম। প্রিয় আমার হাত গোবর স্যার, আজি আমরা সাইবুল্লাহ সালাউদ্দিন ভাই অনুরাগ সালাম জানার স্যার স্যার আমার হাত আসসালামু আলাইকুম। ওনার এই স্বতঃস্ফূর্ত আর মা বোনের জায়গা দেন, আর নেতা কর্মী সরি জঙ্গই, আর কর্মী ভাই আর গাড়ি অনার সামনে জঙ্গই, এলাকার মানুষের সব মা বোনের অনরে সালাউদ্দিন ভাইয়ে সালাম জানার, অনরার আছে দোয়াল্লাহ সে অনরা তো দোয়া স্যার দানব স্যার আমার হাতে গোবর স্যার সালাউদ্দিন ভাইয়ের সালাম লইয়ন, দানব স্যার আমার হাতে গোবর দিয়ন ইনশাল্লাহ।
গর্ব কৃতি সন্তান দক্ষিণ চট্টগ্রাম সিংহপুরুষ জনাব আলহাজ সালাউদ্দিন ভাই আঁরার মাঝে উপস্থিত হইয়েন, আঁরার মাঝে অবস্থান করছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অনরা কেন আছন? বহু বছর বাদে আল্লাহ এই সুযোগ দিয়ে অনরার লই দেখা গরিবার। অনরা দোয়া গইজ্জিলেন, আল্লাহ আঁরে বাঁচাই রাখছে। আবার অনরার লই দেখা গরিবার। অনরা দোয়া গইত্তে হইবা, আর কি হইবা? আর বেগ্গুনে দুই আত তুলি। উন্নয়ন আছে। এলাকার উন্নয়ন কি গরা ফরিব? এলাকার উন্নয়ন কি গরা ফরিব, কি আর হোয়া ফরিব না তো? অনরা আলাপ আলোচনা গরি, আলোচনা গরি, শিক্ষা দেন গরা ফরিব। চলো। দীর্ঘ অনেক বছর পর সালাম জানাইবেন, দোয়া করতে হইবেন, এবং মধ্যে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কি অনরা দোয়া গইজ্জিলেন? আব্বার ইয়া বুড়ো দিয়ে অনরা জানন, বেগ্গুনরে সালাম দিবেন, অনরারে সালাম দিন, বেগ্গুনরে আঁর পক্ষ থেকে সালাম পৌঁছাই দিবেন। দোয়া গইত্তে হইবেন, আর জানা ছাড়া তো ভোট দিতে হইবেন।
রক্ত দিয়েও পারবো না। আপনাদের ভালোবাসায় সারা জীবন আবদ্ধ ছিলাম, সারা জীবন থাকতে চাই। আপনাদের খেদমত করার সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন যদি দেন, তাহলে এটাই হবে আমার জন্য জীবনের সবচেয়ে বড় পাওয়া। জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত এই দেশের মানুষের সেবা করার তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন প্রদান করুন, এই মোনাজাত করি। পেকুয়া উপজেলার আমার নির্বাচনী প্রচারণার শুরুতেই আমি এই জায়গায় দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলে আজকে শুরু করছি। এখান থেকে যে শিলকালি হয়ে, বারোবাকিয়া হয়ে, টৈটং হয়ে, রাজাখালী হয়ে, তারপরে পেকুয়া, তারপরের দিন আমরা পেকুয়া মগনামা উজানটিয়া হয়ে দুই দিনে নির্বাচনের পুরাদমে কার্যক্রম যখন শুরু হবে তখন ইনশাআল্লাহ আরও বিভিন্ন জায়গায় একদম ঘরে ঘরে যাওয়ার চেষ্টা করব, যতটুকু আল্লাহ তৌফিক দেয়। তার আগে আমার একটা অনুরোধ, আপনারা সবাইকে আমাদের পক্ষ থেকে, ধানের শীষের পক্ষ থেকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, আমাদের নেতা জনাব তারেক রহমানের পক্ষ থেকে একটি সালাম পৌঁছে দিবেন ঘরে ঘরে। দিবেন তো? সবাইকে ধানের শীষের পক্ষে সালাম পৌঁছে দিবেন। আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য সবাইকে দোয়া করতে বলবেন। আমাদের নেতা জনাব তারেক রহমানের পক্ষ থেকে সবাইকে সালাম পৌঁছে দিবেন। 2 নম্বর, আমাদের জন্য সবাইকে দোয়া করতে বলবেন। আমরা সবার দোয়া প্রার্থনা করছি। 3 নম্বর, ধানের শীষের পক্ষে একটা ভোট প্রার্থনা করবেন। করবেন? দুই হাত তুলে ইনশাআল্লাহ। এই দেশ, এই দেশের মাটি, এই দেশের মানুষ আমার প্রাণের মধ্যে। আপনারা জানেন ইনশাআল্লাহ আগামীতে জনগণের সমর্থনে আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে যদি বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্বপ্রাপ্ত হয়, সরকার গঠন করে, তাহলে এই পেকুয়া চকরিয়া যত যা কিছু উন্নয়ন আছে ইনশাআল্লাহ ভরপুর উন্নয়ন হবে। আমি একটা একটা করে নাম ধরে বলতে গেলে বহু সময়, কিন্তু উন্নয়ন পরিকল্পনা আপনাদের সাথে আলোচনা করে।
অনবালা আছেন না বেকুন? আলহামদুলিল্লাহ, বহু বছর পরে অনার দেখা সাক্ষাৎ করিবার আল্লাহ সুযোগ দিয়ে আল্লাহ শুকরিয়া আদায় করি, অনরা শুকরিয়া আদায় করি, অনরা দোয়া করছিলেন, আল্লাহ আর বাঁচায় রেখে। অনরা বেক্ষণ আর পক্ষতুন এলাকার সমস্ত ঘরে ঘরে গ সালাম জানাইবেন, দোয়া করতে হইবেন, হইবেন না? এবং তার সাথে দান সালাম মাধ্যমে গোবর দিতে হইবেন, হইবেন না? এই দেশের উন্নয়নের প্রতীক কি? এই দেশের গণতন্ত্রের বিকল্প নাম কি? বিএনপি, ধানের শীষ। এই জাতির ঐক্যের প্রতীক কে? দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আপনারা সবাই ওনার সুস্থতার জন্য দোয়া করবেন আল্লাহর কাছে। সালামু আলাইকুম।
সালাউদ্দিন ভাই সালাম জানার, অনরাতুন ভোট স্যার, অনরাতুন দোয়া স্যার, অনরারে সালাম জানার।
সামনে
সামনে কোনো মোটরসাইকেল যাবে না, যাওয়ার ব্যবস্থা করে দেন।
বাদশাহ কোনো গাড়ি ছাড়া আর কোনো গাড়ি থাকবে না সামনে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা কেন আছেন? বহু বছর বাদে আল্লাহ সুযোগ দিয়ে অনরা লইয়ে দেখা করিবে। অনরা দোয়া করছিলেন, আল্লাহ এনে বাঁচায় রেখে আবার অনরা লইয়ে দেখা সাক্ষাৎ করিবে। অনরা আর বেশি করে সালাম দোয়া করতে হইবেন, আর কি হইবেন? আর সারা ভোট দিতে আপনারা বেতন দুই হাত তুলি ইনশাআল্লাহ। আচ্ছা, উন্নয়ন আছে, এলাকার উন্নয়ন কি করা পড়িব?
এলাকার উন্নয়ন কি করা করিবেন, কি আর কোয়া করিবেন, আমরা তো আলাপ আলোচনা করে বিবেচনা করে শিক্ষা দেন করা চলো।
আর তিন ভাই, তিন সহোদর ভাই মুক্তিযোদ্ধা।
আল্লাহ শুকরিয়া আদায় করি, অনরার শুকরিয়া আদায় করি, অনরা দোয়া করছিলেন, আল্লাহ আঁরে বাঁচাই রাইক্যে। অনরা বেক্কুনে আঁর ফক্কত্তুন এলাকার সমস্ত ঘরে ঘরে উগ্গা উগ্গা সালাম জানাইবেন, দোয়া গইত্তে হইবেন, হইবেন না? এবং তার সাথে ধানর চারার মধ্যে উগ্গা ভোট দিতে হইবেন, হইবেন না? এই দেশের উন্নয়নের প্রতীক কি? এই দেশের গণতন্ত্রের বিকল্প নাম কি? বিএনপি, ধানের শীষ। এই জাতির ঐক্যের প্রতীক কে? দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আপনারা সবাই ওনার সুস্থতার জন্য দোয়া করবেন আল্লাহর কাছে।
স্বাগত জানাইবাল্লাই, সালাম জানাইবাল্লাই অপেক্ষা করতে লাগলাম। আলীগোনাবাসীর পক্ষ থেকে সালাউদ্দিন আহমেদের আগমন। সবুজপাড়াবাসীর পক্ষ থেকে,
স্যার, আমরা দোয়া করছিলাম বলি, অনরার ফুয়া মৃত্যুর মুখত্তুন অনরার মাঝে আবার ফিরে এসে ইনশাআল্লাহ অনরার এলাকাত আবার।
প্রিয় সবুজপাড়ার বাসিন্দা, আসসালামু আলাইকুম। প্রিয় আমার হাত ভোট স্যার, আজি অনরারে চাইবল্লাই সালাউদ্দিন ভাইয়ে অনরারে সালাম জানার, দোয়া চার, স্যার আমার হাত আসসালামু আলাইকুম। অনরার এই স্বতঃস্ফূর্ত আঁরার মা বোনর জাগা দন, আঁরার নেতা কর্মী অল সরি যন গই, আঁরার কর্মী ভাই অল গাড়ি অনরার সামনে যন গই। এলাকার মাইনষে সব মা বোন অনরারে সালাউদ্দিন ভাইয়ে সালাম জানার, অনরার হাছে দোয়াল্লাই আইস্যে, অনরাত্তু দোয়া চার, ধানর চারা মার্কাত উগ্গা ভোট চার। সালাউদ্দিন ভাইয়ে সালাম লইয়ন, ধানর চারা মার্কাত উগ্গা ভোট দিয়ন, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ হয়ে যাবে। হায় রে হায়।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অনরা কেন আছন? বহু বছর বাদে আল্লাহ এই সুযোগ দিয়ে অনরার লইও দেখা করিরা। অনরা দোয়া করছিলেন, আল্লাহ এনে বাঁচাই রাখি। আবার অনরার লইয়ে দেখা করতে সুযোগ। অনরা বেশি করে সালাম দোয়া করতে কইবেন, আর কি কইবেন? আল্লাহ তাআলা মসজিদে আচ্ছা, বেতনে দুই হাত তুলি। আচ্ছা, উন্নয়ন আছে এলাকার উন্নয়ন।